এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আবারও কিন্তু কোনো কোনো জায়গাতে প্রায় একশো ছাপ্পান্ন কিলোমিটার বেগে দমকা থেকে দমকা হাওয়া বঙ্গোপসাগরের উপরে রয়েছে। আবারও চলে আসলাম আলিপুর আবহাওয়া দপ্তর থেকে পাওয়া বেশ কিছু আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। এই মুহূর্তে বঙ্গোপসাগরের উপরে যে ঘূর্ণিঝড় আমরা দেখেছিলাম এবং গত দু থেকে তিন দিন আগে থেকে আমরা যে আপডেটটি দিয়ে আসছিলাম যে একটি ভয়ঙ্কর ঘূর্ণিঝড় আবারও বাংলার দিকে এগিয়ে আসছে, সেই আপডেট নিয়ে কথা বলবো এবং অতি ভারী বৃষ্টি আগামী দু থেকে তিন দিন কোন কোন জেলাতে রয়েছে বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এই মুহূর্তে স্ক্রিনে আমরা দেখতে পাচ্ছি খুবই ভয়ঙ্কর একটি চিত্র, যেখানে আমরা দেখতে পাচ্ছি মহেশখালীর কাছাকাছি কিন্তু পৌঁছে গেছে ঘূর্ণিঝড়, যেখানে প্রায় সাতাত্তর কিলোমিটার কিন্তু পার ঘন্টায় গতি রয়েছে এই মুহূর্তে ঘূর্ণিঝড়ের। এবং বঙ্গোপসাগরের উপরে কোনো কোনো জায়গাতে কিন্তু প্রায় আশি অর্থাৎ আশি থেকে আরও বিরাশি কিলোমিটার বেগে দমকা হাওয়া বইছে। আজ যেহেতু বুধবার আটাশেই মে, আজ যেহেতু বুধবার আঠাশে মে এবং এরই প্রভাব ইতিমধ্যে পশ্চিমবাংলার বেশ কিছু জেলাতে কিন্তু পড়তে শুরু করেছে। আমরা দেখতে পাচ্ছি হাওয়ার গতিবেগ কিন্তু রয়েছে, বিশেষ করে পশ্চিমবাংলার দিকে তাকিয়ে দেখলে কলকাতা, চন্দননগর, আরামবাগ, কোলাঘাট ও এদিকে দুই বাংলার মাঝে মেহেরপুর, রাজশাহী, মুর্শিদাবাদ জেলাতেও আমরা দেখতে পাচ্ছি প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে কোনো কোনো জায়গাতে দমকা হাওয়া ইতিমধ্যে শুরু হয়ে গেছে এবং চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার মানেই স্বাভাবিক রয়েছে। কিন্তু এদিকে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের দিকে প্রবল ক্ষয়ক্ষতি, বিশেষ করে এই মুহূর্তে ক্ষয়ক্ষতি আমরা দেখতে পাচ্ছি মহেশখালী থেকে এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি চিটেগঞ্জের কাছাকাছি হাওয়ার গতিবেগ রয়েছে, কলাপাড়াতেও কিন্তু হাওয়ার গতিবেগ রয়েছে ষাট থেকে সত্তর অর্থাৎ আশি কিলোমিটার বেগে দমকা হাওয়া বইছে। সুন্দরবন এলাকা ও এদিকে আমরা দেখলে দেখতে পাচ্ছি ভুবনেশ্বর এবং বালেশ্বর, দীঘা, কন্টাই, মন্দারমণি এ সমস্ত জেলাতে কিন্তু ইতিমধ্যে হাওয়া পৌঁছে গেছে। সবথেকে ভয়ানক ঘূর্ণিঝড় আবারও কিন্তু আসতে পড়তে পারে পশ্চিমবাংলার সুন্দরবন এলাকাতে কিন্তু ঠিক বুধবার আজ কিন্তু হলেও অবশ্যই কিন্তু বৃহস্পতিবার ও শুক্রবার রাতের দিকে আরও শক্তিশালী হতে পারে বলে সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি সুন্দরবন এলাকাতে রয়েছে বিভিন্ন জেলাতে, বিশেষ করে দেখতে পাচ্ছি গঙ্গাসাগর, হলদিবাড়ি, নন্দীগ্রাম সহ একাধিক জেলাতে, কোলাঘাট ও এদিকে আমরা দেখতে পাচ্ছি খড়গপুর, এই সমস্ত জেলায় আজ কিন্তু বৃষ্টি রয়েছে। ধীরে ধীরে আমরা যদি একটু এগিয়ে যাই তাহলে আমরা বিকাল চারটে পর্যন্ত দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণও রয়েছে, বিশেষ করে কলকাতা ও সুন্দরবন এলাকাতে হালকা বৃষ্টি রয়েছে, যেখানে টু পয়েন্ট ওয়ান এম এম, অর্থাৎ কোনো কোনো জেলাতে one point six M M এরকমই বৃষ্টি রয়েছে। এবং এছাড়া ভারী বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে মহেশখালীর কাছাকাছি কলাপাড়া ও সুন্দরবনের কিছু অঞ্চলগুলোতে গুলোতে। এবং আগামীকাল অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে ঘূর্ণিঝড়ের পরিস্থিতি কী রয়েছে একটু দেখিয়ে দেবো আপনাদেরকে সরাসরি। ঘূর্ণিঝড়ের পরিস্থিতি এই মুহূর্তে মহেশখালী থেকে কিন্তু ল্যান্ড করে দিয়েছে, সাথে সাথে কিন্তু অগ্রসর হয়ে এগিয়ে আসছে বাংলার দিকে, পশ্চিম বাংলার দিকে। কিন্তু তেমন একটা কোনো রকম ক্ষয়ক্ষতির আশঙ্কা কলকাতা ও সুন্দরবন এলাকাতে আমরা দেখতে পাচ্ছি না। এই ঘূর্ণিঝড়টি মূলত কিন্তু সবথেকে বেশি ক্ষয়ক্ষতি আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের দুটি জায়গা, মহেশখালী ও চিটেগঞ্জের কাছাকাছি। এবং ধীরে ধীরে এই ঘূর্ণিঝড় কিন্তু অনেক বড় এরিয়া নিয়ে ঘুরছে এবং ধীরে ধীরে কিন্তু বালেশ্বরের দিকে এগিয়ে আসার সম্ভাবনা রয়েছে। ঠিক আমরা দেখতে পাচ্ছি তিরিশ তারিখ অর্থাৎ শুক্রবারের দিকে, শুক্রবার আমরা দেখতে পাচ্ছি সকাল থেকে কিন্তু বেশ সুন্দরবন এলাকাগুলোতে ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে এবং বিকালে ও রাতের দিকে আরও ভয়ানক হতে পারে বলে সম্ভাবনা রয়েছে। বিশেষ করে সাগর উপকূল জায়গাগুলোতে প্রবল ক্ষয়ক্ষতির আশঙ্কা করা যাচ্ছে এই ঘূর্ণিঝড়ের প্রবলে। আর সাথেই কিন্তু রয়েছে প্রবল বৃষ্টি, আর বৃষ্টির সঙ্গে যখনই কিন্তু ঘূর্ণিঝড় রয়েছে ঠিক তখনই কিন্তু ক্ষয়ক্ষতির পরিমাণ আরও অনেকটা বৃদ্ধি পেতে পারে, অনেকটা ক্ষয়ক্ষতি বাড়তে পারে বলে সম্ভাবনা রয়েছে। তো অবশ্যই প্রত্যেককে সতর্ক অবলম্বন করবেন এবং যারা এই মুহূর্তে মাছ ধরতে নদীতে রয়েছেন অবশ্যই কিন্তু ভিডিওটি দেখে থাকলে সতর্ক হয়ে যাবেন। তো আপনারা কোন জেলা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করবেন এবং আমরা চেষ্টা করব সেই সমস্ত জেলার আপডেটগুলো তুলে ধরার জন্য। এই বৃষ্টির সঙ্গে কিন্তু বজ্রপাতের সম্ভাবনা অনেক বেশি পরিমাণে রয়েছে, কারণ তাপমাত্রা উত্তপ্ত থাকার জন্য কিন্তু এই বৃষ্টির সঙ্গে বজ্রপাতের সম্ভাবনাটি রয়েছে। ঠিক একত্রিশে মে শনিবার পর্যন্ত কিন্তু এই ঝড় ঝাপটা একটু কমতে পারে বলে সম্ভাবনা রয়েছে। সবথেকে বেশি পরিমাণে যে ঘূর্ণিঝড় ও ঝাপটা হওয়ার যে আশঙ্কা করা যায় সেটি কিন্তু তিরিশ তারিখ। তিরিশ তারিখ কিন্তু পশ্চিমবাংলায়, এবং আজ যেহেতু আঠাশ তারিখ, আজ থেকে কিন্তু অন্ধ্রপ্রদেশ ও তামিলনাড়ুর দিকে রয়েছে, সাথেই কিন্তু এদিকে মহেশখালী ও এদিকে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের দিকে। বিশেষ করে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি শ্রীলঙ্কা ও এছাড়া অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু এই সমস্ত যে জায়গাগুলো রয়েছে সে সমস্ত জায়গাতেও কিন্তু প্রবল ঘূর্ণিঝড় রয়েছে, যেখানে হাওয়ার গতিবেগ আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি ছিয়াত্তর কিলোমিটার বেগে দমকা হাওয়া বইতে শুরু করেছে।
এই মুহূর্তে সাগরগুলো উত্তাল রয়েছে এবং খুবই একটি ভয়ঙ্কর পরিস্থিতি এই মুহূর্তে সামনে তৈরি হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। তো ইতিমধ্যে তাপমাত্রা কেমন কি রয়েছে একটু জানিয়ে দেবো আপনাদেরকে। তো এই মুহূর্তে যদি আমরা তাপমাত্রা দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে প্রায় তাপমাত্রা কিন্তু রয়েছে, বিশেষ করে কোনো কোনো জেলাতে রয়েছে প্রায় তিরিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি এবং কলকাতা ও হলদিবাড়ি এ সমস্ত জায়গায় উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস আমরা দেখতে পাচ্ছি। খুলনা ও এই সমস্ত জায়গায় বরিশালের দিকে কিন্তু ছাব্বিশ ডিগ্রি রয়েছে, কারণ হাওয়ার গতিবেগ রয়েছে, আবার সাথেই বৃষ্টিও রয়েছে। এবং এছাড়া চিটেগঞ্জ, মহেশখালী এই সমস্ত জেলাতেও কিন্তু তাপমাত্রা কিছুটা কম রয়েছে। তো আগামী দু থেকে তিন দিনের আবহাওয়া পূর্বাভাস নিয়ে আমি আপনাদের সঙ্গে চলে এসেছি। তো এদিকে আমরা বৃহস্পতিবার বেলা এগারোটার দিকে যদি তাপমাত্রা দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি খুলনা, বরিশাল, কলাপাড়া ও এদিকে মেহেরপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগ এই সমস্ত জেলাতে কিন্তু তাপমাত্রা কিছুটা পরিমাণ কম রয়েছে। কিন্তু এদিকে ধানবাদ, জামশেদপুর ও এদিকে খড়গপুর, কলকাতা এবং এই সমস্ত জেলাতে কিন্তু তাপমাত্রা একটু বৃদ্ধি পাচ্ছে, কারণ এখানে বৃষ্টির পরিমাণ একটু কম রয়েছে, যেখানে বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি আমরা দেখতে পাচ্ছি জামশেদপুরে রয়েছে। বৃষ্টির পরিমাণ বেশি রয়েছে ও ঝোড়ো হাওয়ার পরিমাণ বেশি রয়েছে, বিশেষ করে খুলনা, বরিশাল, কলাপাড়া ও বাংলাদেশের বেশ কিছু অঞ্চল, ঢাকা এবং এছাড়া উপকূল জেলাগুলোতে রয়েছে কিন্তু ক্ষয়ক্ষতির পরিমাণ আরও অনেকটাই বেশি পরিমাণে। এবং তিরিশ তারিখের দিকে দেখলে আমরা দেখতে পাচ্ছি কিন্তু তাপমাত্রা আরও পরিবর্তন ঘটতে চলেছে, যেখানে তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি প্রায় পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছিও কোনো কোনো জায়গায় নেমে যেতে পারে বলে সম্ভাবনা রয়েছে। তবে এই মুহূর্তে সাগর খুবই উত্তাল, তাই প্রত্যেককে সতর্ক থাকবেন। আর স্থলভাগে এই মুহূর্তে কিন্তু ঘূর্ণিঝড় আছড়ে পড়েছে এবং কোনো কোনো জেলাতে আবারও কিন্তু আছড়ে পড়ার চান্স রয়েছে। তো আমরা যদি এই মুহূর্তে রাডারে আপনাদেরকে সরাসরি live দেখাই যে তিন থেকে চার দিনের মধ্যে পরিস্থিতি কি রয়েছে, দেখতেই পাচ্ছেন কিন্তু প্রবল ঘূর্ণিঝড় ঝাপটা হওয়া রয়েছে। তো বঙ্গোপসাগরের উপরে কিন্তু এই মুহূর্তে খুবই উত্তাল এবং প্রায় বিরাশি কিলোমিটার বেগে দমকা হাওয়া কিন্তু আছড়ে পড়তে চলেছে। বিরাশি কিলোমিটার বেগে পার ঘন্টায় হাওয়ার গতিবেগ কিন্তু রয়েছে। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে আরও কিছু কিছু জায়গায় ছড়িয়ে ছিটিয়ে জলীয় বাষ্প একত্রে হয়ে আবারও কিন্তু খুবই ভয়ঙ্কর একটি সিচুয়েশন তৈরি করতে পারে। আরও একটি ভয়ঙ্কর ঘূর্ণিঝড় এই মুহূর্তে আমরা বঙ্গোপসাগরে দেখতে পাচ্ছি, যেখানে প্রায় আমরা দেখতে পাচ্ছি একশো এগারো কিলোমিটার বেগে দমকা থেকে দমকা হাওয়া ইতিমধ্যে কিন্তু তৈরি হয়ে গেছে এবং এই ঘূর্ণিঝড় কিন্তু ধীরে ধীরে স্থলভাগের দিকে এগিয়ে আসার সম্ভাবনা রয়েছে। অবশ্যই আমাদের চ্যানেলে নজর রাখুন এবং কোন জেলা থেকে ভিডিও দেখছেন কমেন্ট করে জানিয়ে দেবেন। এদিকে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে বঙ্গোপসাগরের উপরে একাধিক জেলাতে কিন্তু ইতিমধ্যে কিন্তু প্রবল ঝড় ও ঘূর্ণিঝড়ের আশঙ্কা। কোনো কোনো জায়গায় বঙ্গোপসাগরের উপরে আমরা দেখতে পাচ্ছি একশো ছাপ্পান্ন কিলোমিটার পর্যন্ত হাওয়ার গতিবেগ কিন্তু রয়েছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আবারও কিন্তু কোনো কোনো জায়গাতে প্রায় একশো ছাপ্পান্ন কিলোমিটার বেগে দমকা থেকে দমকা হাওয়া বঙ্গোপসাগরের উপরে রয়েছে। এদিকে স্থলভাগেও আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে হাওয়া পৌঁছে গেছে বিভিন্ন জেলাতে এবং বাংলাদেশের পরিস্থিতি এই মুহূর্তে কিন্তু খুবই ভয়ঙ্কর হতে চলেছে। বাংলাদেশের উপরে কিন্তু প্রবল বৃষ্টি এবং রয়েছে খুবই ভয়ানক ঘূর্ণিঝড়। এই মুহূর্তে যেহেতু মহেশখালী থেকে চিটেগঞ্জ, মহেশখালী এ সমস্ত জেলাতে কিন্তু চলছে হাওয়া, অবশ্যই কিন্তু ধীরে ধীরে এই হাওয়া দুই বাংলার মাঝে মেহেরপুর ও মুর্শিদাবাদ জেলাতে হয়ে কিন্তু কলকাতার দিকে অগ্রসর হওয়ার একটি সম্ভাবনা রয়েছে। তো এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট ছিল এই প্রবল ঘূর্ণিঝড়। অবশ্যই প্রত্যেকে সতর্ক থাকবেন এবং ভালো থাকুন। আবারও আমরা কিন্তু আবহাওয়ার আপডেট নিয়ে চলে আসব। আপনার জেলার নামটি আপনি লিখতে ভুলবেন না, তাহলে আপনার জেলার আপডেটটিও পরবর্তী ভিডিওতে জানিয়ে দেব।